Hello everyone, welcome back to my YouTube channel adventurer Arpan. আজকে মহাশিবরাত্রি, যাচ্ছি একজনের বাড়ির পুজো অ্যাটেন্ড করতে। সবকিছু যেতে যেতে শেয়ার করব। হর হর mahadev. হলি যাবি? চল চল চল। তো আজকে আমি আর দাজো যাচ্ছি, মা আর বাবা থাকবে। অ্যাকচুয়ালি হোলির শরীরটা ঠিক নেই, তাই দু তিন দিন ধরে খুঁড়িয়ে হাঁটছে, মানে বাঁ দিকের পায়ে কোনো ইঞ্জুরি হয়েছে হয়তো খেলতে গিয়ে বা কিছু করে। তো সেই জন্য বাবা মা একটু বাড়িতে থাকছে ওকে দেখার জন্য। আমরাই ঘুরে আসি দুজনে। আজকে বাইকে যাব। তো ফাইনালি এসে পৌঁছলাম noboda র বাড়িতে। আজকে মহাশিবরাত্রির জন্য নেমন্তন্ন, মানে ঠাকুর দর্শনে, ঠিক নেমন্তন্ন বলা যায় না, হ্যাঁ এটা একটা বিরাট অকেশন। মনীষাদি লস্যি দিল, বিজয় এসছে আমার সাথে। noboda পুজো তোড়জোড়ে ব্যস্ত। noboda র spiritual বুকসের ভান্ডার। এই ঠাকুরঘর আমরা কত দেখেছি ভিডিওতে, লাইভে ভিডিওতে আমরা সকলে দেখেছি। খুব সুন্দর করে সাজানো।
পাঁচমিশালি সবজি, এর মধ্যে বিট, গাজর, ডাঁটা, পুঁই শাক, পালং শাক, আলু, পটল, শিম, সব রকম সবজি দিয়ে একটা করা।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে লাগতে হয়েছে noboda এত কিছু বানাতে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা তুমি মিষ্টি এনেছো, তোমার মিষ্টি দেবো ঠাকুরকে।
তা তো হবেই, একটা একটা এত বড় পুজোর আয়োজন।
বেদান্ত সূর্য তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চৈতন্য শাশ্বতম শান্তম ভবতীতম নিরঞ্জনম বিন্দু কলাতীত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানশক্তি সমারোহ তত্ত্বমার বিভূষিত সুখ সৌভাগ্য রোগ প্রাপ্তিপূর্বক শিবলোক প্রাপ্তিকম shivratri ব্রতকম। হ্যাঁ, নামটা বলো।
অর্পণ চ্যাটার্জি।
কাশ্যপ গোত্র অর্পণ চ্যাটার্জি। সুখ সৌভাগ্য রোগ প্রাপ্তিপূর্বক শিবলোক প্রাপ্তিকম shivratri ব্রত মহং করিষ্যে। ওম হুম ঈশানায় নমঃ, ওম হুম ঈশানায় নমঃ, ওম হুম ঈশানায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তং দেব পূজাং জপপরায়ণ করমি বিদ্ধি বদত্তং গৃহনার্ঘং মহেশ্বরং। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। না না, তোমার মতন হাতের রান্না না।
না গো, প্রসাদ আলাদা ব্যাপার।
সেদিনকে কড়াইশুটির কচুরিটা দুর্দান্ত ছিল, শুধু ময়দা।
না, শুধু ময়দা, শুধু ময়দা, একটু ময়াম দিয়ে এবং লবঙ্গ দিয়ে।
হ্যাঁ, ফেসলে জিনিসটা ভালো হয়।
আজকে মহাশিবরাত্রির প্রসাদ noboda র বাড়িতে। এদিকে মনীষাদি রয়েছে। মনীষাদি তো এসে থেকে লস্যি হয়ে গেল, বিরাট বড় গ্লাসে লস্যি, তারপরে চা, আর তারপরে আসল প্রসাদ। তো আজকে খুব ভালো আমাদের সময় কাটলো, অনেক গল্প করলাম আমরা, নানা রকম আলোচনা, আড্ডা, ঠাকুরের গল্প, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভোগ প্রসাদ দুর্দান্ত noboda ই বানিয়েছে, সুন্দর পেলাম প্রসাদ।
একদম।
এখন গল্প করতে করতে পৌনে বারোটা। তবে হ্যাঁ, আসলে কুকুরটা বাড়িতে আছে, মা বাবা সামলাতে পারবে না, নাহলে সত্যিই আজকে রাত্রিরে এমনিও রাত রাত জাগা, আজকে আজকে এখানেই গল্প করে কাটিয়ে দিতাম।
আমি তো বললাম থেকে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম আজকে থেকে যাও, থেকে গল্প গুজব করে তারপরে যাবে ওখানে কালকে সকালবেলা।
আর একদিন আসবো, আর একদিন আসবো, জমিয়ে আড্ডা দেবো আর একদিন।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই, আমি তো যাবই।
তোমাকে এবার তোমায় আসতে হবে নেক্সট। হ্যাঁ মনীষাদি এগোলাম। লস্যি এমন খাওয়ালে, দারুণ বানিয়েছিল মনীষাদি, লস্যি বানিয়েছিল নিজে হাতে, দুর্দান্ত।
বাড়ি ঢোকার মুখে আমাদের পাড়ার shiv মন্দির খুব সুন্দর সাজিয়েছে, আর ভেতরে mahadev এর পুজো চলছে। তো ফাইনালি বাড়ি এসে পৌঁছে গেলাম। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, রাস্তা একদম ফাঁকা ছিল। খুব ভালো আজকে ঠাকুরের দর্শন হলো। ফেরার সময় আমাদের পাড়ার যে shiv মন্দির সেখানেও mahadev এর দর্শন হলো। খুব ভালো কাটলো আজকের দিনটা। আর বাকি রাতটাও জেগে থাকবো, আজকে shivratri রাত্রি জাগতে হয়। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর mahadev.